পূর্ব লন্ডনের রয়্যাল বেঙ্গলে অনুষ্ঠিত একটি প্রতিবাদ সমাবেশে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকেট সাউথ ইস্ট রিজিয়নের পক্ষ থেকে নৌ ভিসাফি বৃদ্ধি এবং ম্যানচেস্টার থেকে সিলেটের ফ্লাইট বন্ধের প্রতিবাদ জানানো হয়েছে পাশাপাশি সিলেট ওসমানি বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে উন্নীত করা এবং অন্যান্য বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট চালুর দাবিও জানানো হয় সাতাশ জানুয়ারি সোমবার পূর্ব লন্ডনের রয়্যাল বেঙ্গলে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় আমরা সংগঠনের সাউথ ইস্ট রিজিওনাল কমিটির কনভেনর হারুনুর রশিদের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ তাজুল ইসলাম ও কো কনভেনর জামাল হোসেনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কমিউনিটি নেতা ও সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মুকিস মনসুর বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কায়ুম কয়সর সাবেক স্পিকার আহবাব হোসেন সাবেক মেয়র কাউন্সিলর জোসনা ইসলাম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোস্তফা কবি মুজিবুল হক মনি কাউন্সিলর শাম ইসলাম ও প্রাক্তন ডেপুটি মেয়র মোহাম্মদ শহীদ আলী সভায় বক্তারা বলেন ব্রিটিশ বাংলাদেশিদের পাসপোর্টের জন্য ভিসা ফি ছেচল্লিশ পাউন্ড থেকে সত্তর পাউন্ডে এক দিনের নোটিশে বৃদ্ধি সম্পূর্ণ অযৌক্তিক ও অগ্রহণযোগ্য অবিলম্বে তার হ্রাস বা বাতিল করতে হবে দীর্ঘ ২২ বছরেও ওসমানী বিমানবন্দর কোনো পূর্ণাঙ্গ বিমানবন্দর হয়নি এবং কেন কাতার আমিরাতসহ অন্যান্য এয়ারলাইন উঠানামা করে না তা প্রবাসীরা জানতে চায় একটা প্রতিবাদ আমরা আয়োজন করছিলাম এই যে নিসার রিকেয়ার বিমানবন্দর ম্যানচেস্টার চালু রাখার জন্য আমাদের সাধরলাল সিলেট পুষ্পান বিমানবন্দর যাতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইয়ে হয় সব বিমান যাতে নামতে পারে এইগুলার নিসারি এর এইগুলার জন্য এবং সিলেট এয়ারপোর্টে যে হয়রানি করে এগুলার প্রতিবাদ নিন্দা জানাইয়া আমি শেষ করলাম বক্তারা বিমানের ভাড়া বৃদ্ধিরও সমালোচনা করে তা কমানোর দাবি জানান তারা ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটের ব্যাপারে স্পষ্ট ঘোষণার দাবি জানান বক্তারা হুশিয়ারি উচ্চারণ করে বলেন তাদের দাবি না মানলে রেমিট্যান্স বন্ধ ও বিমান বয়কটের ডাক দেওয়া হতে পারে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা ওসমান বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবি জানাচ্ছি সাথে সাথে নবি সাফি যেটা করা হয়েছে সেটা টোটালি প্রত্যাহার অথবা এটাকে হ্রাস করার দাবি জানাচ্ছি এই যে করে প্রমাণিত হয়রানি করা হচ্ছে এবং ম্যানচেস্টার সিলেট ফ্লাইট এটা বন্ধ কখনও না হয় আজকে আমরা যদি সরকার আমাদের দাবি না মানেন তাহলে আমরা রেমিটেন্স বন্ধ করার উদ্যোগ নিব আমরা বিমান বয়কট করবো আমরা হাইকমিশনকে কেনা করবো দাবি আমাদের তিনটা নবিসা বি প্রত্যাহার করতে হবে ম্যানচেস্টার সিলেট ফ্লাইট চালু রাখতে হবে এবং সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে এবং অতিরিক্ত আমরা দাবি করছি আজকে বার্মিংহাম থেকে সিলেটেও একটি অতিরিক্ত ফ্লাইট আমাদেরকে দিতে হবে এই দাবি যদি সরকার বিলম্বে মেনে নিতে না হয় তাহলে আমরা এই কমিউনিটি নিয়ে যে কোনো ধরনের আন্দোলন করতে আমরা প্রস্তুত আমরা অবিলম্বে এইটা সিলেট কমিউনিটি ইউকে সাউথ ইস্ট রিজনের পক্ষ থেকে আমরা এই বাংলাদেশ কমিশনের নবিসা ফি যে বৃদ্ধি করা হয়েছে ফোরটি সিক্স পাউন্ড থেকে সেভেন্টি পাউন্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং অনতি বিলম্বে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি অনুবীতি যাতে এই ফি প্রত্যাহার করা হয় এবং আমরা পাশাপাশি আমরা এই ম্যানচেস্টার টু সিলেট যে বিমানের এই যে ফ্লাইট বন্দর যে পায়তারা করা হচ্ছে এরও তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারকে পণতি বিলম্বে মানচেস্টার টু লন সিলেটের যে ফ্লাইট এই ফ্লাইট বন্ধের যে পায়তারা সেটা যাতে বন্ধ করা হয় এবং সেটা যাতে চালু থাকে সেই দাবি জানাচ্ছি এবং আমরা আজকের সভা থেকে আমরা এই সর্বসম্মিতিক্রমে যে প্রস্তাব গৃহীত হয়েছে যে সিলেট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর যাতে করা হয় এবং অন্যান্য ফ্লাইট যাতে সিলেটে চালু করা হয় এবং বিমানের বাড়া যাতে কমানো হয় আজকের সভা থেকে এই দাবি জানানো হয়েছে সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন এস কে সালাম ও সমাজকর্মী মোহাম্মদ কামাল মনসুরের মৃত্যুতে ও বাংলা পোস্টের সাবেক ম্যানেজিং ডাইরেক্টর আলহাজ এ এস মোহাম্মদ চৌধুরী সিঙ্গাপুরের মৃত্যুতে দোয়া পরিচালনা করেন আলহাজ কে এম আবু তাহের চৌধুরী